সব আমি করছি।
করিনি আমি, আমার তো হয়ে গেছে।
ও মা, আজকে লাঞ্চের মেনু কি?
আজকে লাঞ্চের মেনু লাঞ্চের মেনু হচ্ছে, এদিকে আসো বলি, এই যে গরম ভাত, তার সঙ্গে আজকেও আমার খুব শুক্তো খেতে ইচ্ছা করছিল, একদম একটু ঝোল ঝোল করে শুক্তো করেছিলাম, একদমই কোনো মশলাপাতি দিইনি, জাস্ট দুধ দিয়েছি বলে একটু সাদা সাদা দেখাচ্ছে, আর হলুদ দিইনি, কিন্তু একটু জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
যাই হোক, আর এদিকে আছে হচ্ছে পেঁয়াজ, তার সঙ্গে এখানে আছে হচ্ছে একটু গোড়া বাটা, কতটা খেতে পারবো জানি না, ছিল বের করে রেখেছি। আর এখানে আর আর এখানে ধনে পাতার দুটো আইটেম করেছি। কারণ হচ্ছে করার, ফ্রিজ খুলে দেখলাম ধনে পাতা অনেকটা রয়েছে, শুকিয়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে, তাই ভাবলাম করে রাখি, তোমাদের সাথে রেসিপি শেয়ার করে দেবো। এটা হচ্ছে ভাত দিয়ে খাওয়ার জন্য ধনে পাতা বাটা, আর এটা হচ্ছে সমস্ত ওই রুটি বা বিভিন্ন রকম ভাজাভুজির সাথে যে আমরা ধনে পাতা চাটনি খাই সেইটা। তো এই দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দেবো এবার। আর আরও কিছু করবো ভেবেছিলাম, ডাল ভাজা টাজা, শরীরে আর দিচ্ছে না। তার মধ্যে দুদিন ধরে পুরো শোয়া ছিলাম বিছানায়, মানে স্নান ধান কিচ্ছু করতে পারিনি। আজকে জাস্ট উঠে একটু স্নান করেছি, হ্যাঁ, যার জন্য মুখ চোখের এরকম বিচ্ছিরি অবস্থা, প্লিজ এটা ইগনোর করে যেও। ঠাকুর পুজো সেইভাবে করতে পারিনি, একটু শিবের মাথায় জল দিয়েছি। আর কালকে ওর বাবা মাংস করেছিল, ছিল দু চার টুকরো দিয়ে আলু ঝোল দিয়ে, সেটাই গরম বসিয়েছি। তো এর মধ্যে উনি চলে এসেছেন, আর এসেই এক গাদা বকাঝকা করলো, কি দরকার ছিল রান্না। আসলে শুক্র শনি রবি তিন দিন বাড়িতেই ছিল, বাড়িতে থেকে ফুলদমে সেবা করে গেছে। এবার আজকে ফ্যাক্টরি যাওয়ারই ছিল, সেই জন্য গেছে। তা বলেছিল এসে করবে, কিন্তু আমি দেখলাম আবার এসে করবে, যতটা পারি আমি করি, শরীরটা একটু ভালো লাগছিল তখন, সেই জন্য বলছে কেন কি দরকার ছিল, তুমি আগে থেকে করতে গেছো, আমি এসে করতাম। তার সঙ্গে সঙ্গে রিও বকা খেয়েছে, তার কারণ হচ্ছে আমার টাইমে ওষুধ খেতে দেরি হয়ে গেছে, আর অনেকটা জল খাওয়ার কথা, সেই জলটাও খাওয়া হয়নি। তো এই সমস্ত দায়িত্ব সে তার ছেলের উপর দিয়ে গেছিলো। ছেলের তো এখন স্কুল আপাতত ছুটি, আর একটাই এক্সাম আছে বারো তারিখে, তো সেটা করতে দেরি হয়ে গেছে বলে আমি একা নাই যে আমার সাথে সাথে এই মানুষটাও বকা খেয়েছে বাবার কাছে। হ্যাঁ, তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে কি হয়েছে কি হয়েছে তোমার, তো কয়েকদিন পরে বলছি, কয়েকটা টেস্ট দিয়েছে, টেস্টের রিপোর্ট আসলে তারপরে বলছি কি হয়েছে। আপাতত ঠিকঠাক আছি। আর যাই হোক, তুমি তাহলে এটা করে ইয়ে করছো, আমি তাহলে ঘরে, হ্যাঁ ঘরে গিয়ে রেস্ট নিই।
রেস্ট নাও, রেস্ট নাও।
এই দিয়ে হয়ে যাবে তো যা যা করেছি।
বেশি।
হ্যাঁ, এক পদ দিয়ে আমাদের হয়ে যাচ্ছে, এখানে কত কিছু করে দিয়েছে।
বাবা, বাবা ছেলে একেবারে।
আমাদের শুধু চিকেন দিয়েও হয়ে যাবে।
আচ্ছা, তোমার বাবা বাজার থেকে এক গাদা এই যে পেঁয়াজের সাথে সাথে এই যে বিট নিয়ে এসছে, আমার একার খাওয়ার জন্য নয় কিন্তু, এটা তোমার খাওয়ার জন্য।
কি এনেছে? ওয়াও।
তো যাই হোক, চলো টাটা, আর কথা বলতে পারছি না, একটু কষ্ট হচ্ছে, এবার গিয়ে একটু শোবো। তোমাদের আজকের মেনু কি অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালকে রিও এই কথাটা বলেছে তোমাদেরকে, আমি মানে ও বাবা ছেলে দুজনে মিলেই ভিডিও করেছিল, আমি পরে দেখলাম। তো যাই হোক, টাটা।